এক গ্রামে থাকত মেঘলা নামে একটি ছোট্ট মেয়ে। ওর চোখে মুখে ছিল হাজারটা স্বপ্ন। আর সবচেয়ে বড় শখ ছিল একদিন সে বড় একটা বোয়াল মাছ খাবে। কিন্তু মেঘলার পরিবার গরিব। বাবা বিনোদ দিনমজুর, মা মাধুরী সংসারের হাল ধরেন। তবুও মেঘলা মনে মনে ভেবে রাখত, একদিন ঠিক মাছ খাব। মা, আমার খুব ইচ্ছে করছে বোয়াল মাছ খেতে। কাল না নদীর পাড়ে হাট বসবে। মা, বোয়াল মাছ অনেক দামি জিনিস। তোর বাবার পরিশ্রমের পয়সায় আমাদের খাবারই জোটে কষ্টে। বোয়াল মাছ এখন পারব না মা। আমি কিছু খাব না, আমি বোয়াল মাছ খেতে চাই।
থাক, কেঁদে কি হবে? কাল আমি হাটে যাব, চেষ্টা করব একটা মাছ জোগাড় করার।
এসো এসো, নদীর পাড়ে বসেছে Boal Macher Haat. মহাজনের অনুমতিতে জাল ফেলে ধরো মাছ।
ভোলা মল্লিক, একটা জাল দেন না ভাই, আমার মেয়ের জন্য একটা বোয়াল মাছ ধরতে চাই।
তোর কাছে 500 টাকা নেই? জল পাবি না। বোয়াল মাছ কি তোকে খেতেই হবে?
বিনোদ মন খারাপ করে সরে আসে।
বিনোদ কাকা, দুঃখ করো না। এই যে আমার ভাগে একটা বড় বোয়াল মাছ আছে, নিয়ে যাও মেঘলার জন্য। ওর মুখের হাসি দেখলে আমাদের মনটাও ভরে যায়।
তুই আমার মেয়ের স্বপ্ন পূরণ করলি ভাই, তোর এই উপকার আমি কোনোদিন ভুলব না।
মা, মা, বাবা বোয়াল মাছ এনেছে। এত বড় মাছ! রাধি মা, রাধি আজ।
বুঝিলাম, গরিবের ঘরেও আজকাল আসে বোয়াল মাছ।
মেঘলা চুপ করে কাঁদতে কাঁদতে ঘরে ফেরে। যার নিজের মুখে খাবার থাকে না, সেই অন্যের পাতে চোখ বেয়ে বেশি। আমি বড় হয়ে অনেক টাকা জমাব, বড় বোয়াল কিনে এনে খেতে খেতে সবাইকে দেখাব।
তুই বড় হবি মা, আর সব ইচ্ছে একদিন পূরণ করবি। আমি তোর পাশে আছি।
বিনোদ আবার যান নদীর পাড়ে, কিছু টাকা জোগাড় করে।
এই যে দাদা, এই বোয়ালটা নিন। এই বোয়ালটা নিলে আপনি আজকে মেঘলার মুখে হাসি দেখবেন।
মাধুরী বোয়ালের ঝোল রান্না করছেন, গন্ধে ঘর ভরে গেছে। মেঘলা হাসি মুখে মাকে জড়িয়ে ধরে। মা, আজ আমি সুখী। এবার আমি সুমনাদের দেখিয়ে দিতে পারব, আমরাও পারি বোয়াল মাছ খেতে। একসাথে মা, বাবা, মেয়ে বসে খাচ্ছে বোয়াল মাছের ঝোল আর ভাত। বারান্দায় বাতাসে চাঁদের আলো, মুখে মুখে হাসি। স্বপ্ন ছোট হোক বা বড়, যদি পরিবারের ভালোবাসা পাশে থাকে, তাহলে কোনো স্বপ্নই দূরে থাকে না।